যে অ্যাপালেন্ট যার উপরে ফাঁসি সাজা শোনানো হয়েছে তাকে।
ফাঁসির সাজা হয়েছে। তো আজকে প্রথম থেকে আপনার যে শুনানিটা, সেই শুনানিতে কি হলো?
না, আজকে মুস্তাকিম সর্দারের উপরে ডেথ সেন্টেন্স ইম্পোজ করেছিল মাননীয় স্পেশাল জাজ বারুইপুর কোর্টে পক্সো অ্যাক্টের। তো তাকে চ্যালেঞ্জ করেই আমরা হাইকোর্টে আপিল পেপার করেছিলাম মুস্তাকিম সর্দার। তো মাননীয় বিচারপতি দেবাংশু বসাক অ্যান্ড জাস্টিস সাব্বার রশিদি দীর্ঘ শুনানির পর আপিলটাকে ওনারা গ্রহণ করলেন, অ্যাডমিট করলেন আর ডাইরেকশন দিলেন যে লোয়ার কোর্টে যা রেকর্ড আছে, ওই বিচারে কি আছে, কি এক্সিবিট হয়েছে, কি ডকুমেন্টসের ভিত্তিতে, কি এভিডেন্সের ভিত্তিতে ওকে ফাঁসি সাজা শোনানো হলো, পুরো ডকুমেন্টস হাইকোর্ট চেয়ে পাঠালো। তারপরে পেপার বুক হয়ে এটা পুনর্বার হাইকোর্ট তার বিচার করবে, অর্থাৎ আপিল হিয়ারিং হবে। আর ইন the mean time যা ফাইন ছিল সেগুলোকে স্টে করে দিয়েছে।
রাজ্যে যেখানে তিনটে ধর্ষণের ফাঁসির সাজা হলো, যেটা একটা দৃষ্টান্ত হিসেবে রাজ্য সরকার দেখাচ্ছেন এই আরজিকর কেসে, এবং যার পরিপ্রেক্ষিতে আজকে সিবিআই এবং রাজ্য সরকার সঞ্জয় রায়ের ফাঁসি চাইতে হাইকোর্টে, সেখানে আপনারা সেই ফাঁসিটার বিরোধিতা করছেন।
দেখুন, আমার মক্কেল মুস্তাকিম সর্দার কোনোভাবে তাকে রাজনৈতিক একটা মানে বলির হতে হয়েছে, একটা পলিটিক্যাল ভিকটিমের তাকে হতে হয়েছে। এখানে অতি দ্রুততার সত্ত্বে মধ্য দিয়ে 30 দিনের মধ্যে তার 36টা প্রসিকিউশন, রাজ্য সরকার যে সরকারের পক্ষে যে সাক্ষী, 36টা সাক্ষীর এক্সামিন করানো হলো, তারপর মুস্তাকিম সর্দারকে এক্সামিন করা হলো, তারপর 30 দিনের মাথায় তাকে জাজমেন্ট দিয়ে তার ফাঁসি সাজা শোনানো হলো। এটা মানে হারিড জাস্টিস একটা।
কিন্তু রাজ্য সরকার হারিড জাস্টিস, এই জায়গাটা নিয়ে আমি আপনার কাছে আসবো যে এত দ্রুততার সাথে ফাঁসি, এই ফাঁসির যে রায়,
হ্যাঁ, এটা ইলিগাল নয়, কিন্তু এত দ্রুততার সঙ্গে যেভাবে করেছে, সেখানে মুস্তাকিম সর্দারকে তার কেসটাকে ডিফেন্ড করবার জন্য কোনো আইনজীবী অফ his own choice, অর্থাৎ মুস্তাকিম সর্দার তার আইনজীবী লাগাতে পারে, তাকে সে সুযোগটা দেওয়া হয়নি। লিগাল এড অথরিটি থেকে একটা আইনজীবীকে এনগেজ করিয়ে, আমি বলবো না সে আইনজীবীর কম্পিটেন্সি নিয়ে তিনি যথেষ্ট যোগ্য, কিন্তু লিগাল এড থেকে একটা আইনজীবী নিয়ে যাকে মুস্তাকিম সর্দার চেনেই না, তাকে দাঁড় করিয়ে 30 দিনের মধ্যে তার বিচারটাকে করে দিয়ে মুস্তাকিম হয়ে যে লড়ছে যে আইনজীবী, তার বাবা মা তাকে চেনে না। তো এরকম একটা ব্যাপারটা নিয়ে কেন একটা সাজিয়ে গুছিয়ে একটা ইনোসেন্ট, একটা নির্দোষ একটা ছেলের উপরে ফাঁসির খাড়া দেখিয়ে দিয়ে গর্বের সঙ্গে রাজ্য সরকার বলুন বা প্রসিকিউশন যা বলুন, তারা বলছে যে আমরা ফাঁসি দিয়েছি, দেখিয়ে দিয়েছি, আরজিকরের সঙ্গে কম্পেয়ার করছে। আর মাননীয় যিনি বিচারক ছিলেন নিম্ন কোর্টে, ওনার জাজমেন্টও আমি দেখছি 141 পাতা জাজমেন্ট, সেখানে আরজিকরের গল্পটা এত সুন্দর করে উনি ন্যারেট করছেন যে সারা রাজ্য দেশ আরজিকরের এই ঘটনার উপরে ফুঁসছে, মানুষ তার বিচার চাচ্ছে, আমিও বিচার চাই।
যেন মনে হয়েছে আমার যে উনি কোনোভাবে আরজি করেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা আবেগতাড়িত হয়ে ইমোশনালি এই জাজমেন্টটা দিয়েছে। এই জাজমেন্ট এবং এর যে এভিডেন্স সেখানে কোনোভাবে সাজেস্ট করে না this is a case rarest of the rare case, এটা ফাঁসি হতে পারে না। তার সঙ্গে সঙ্গে এটা পুরোপুরি নির্দোষ, এর মধ্যে পুরোপুরি মানে যা কেস আছে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের উপরে যে ভিত্তি করে যেটা ইয়ে দেওয়া হয়েছে সেটা এস্টাবলিশ হচ্ছে না।
মুস্তাকিম সর্দারকে তো আপনি ব্যক্তিগতভাবে তার সাথে কথা বলেছেন, তো আপনার কেমন মনে হয়েছে মুস্তাকিম সর্দারের খবর?
ব্যক্তিগতভাবে ওর সঙ্গে একবার সুযোগ হয়েছে, তার সঙ্গে সঙ্গে ওর বাবা মা এসছে, আজকেও এসেছে, আমার চেম্বারে বসে রয়েছে। তো এবং ওর আমি প্রাথমিক অবস্থায় যখন ওকে অ্যারেস্ট করা হলো, যে ভিডিও বা ছবি যে পোস্ট হলো পুরোপুরি অ্যাবনর্মাল টাইপের। তারপরে পরে ওই স্কুলে পড়তো, যে স্কুলের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট থেকে দেখছি ওর বয়স হচ্ছে 17 বছর 6 মাস, একটা মাইনর ছেলে, একটা জুভেনাইল। তার বিচারটাই বারুইপুর কোর্টে করা হয়নি, তার জুভেনাইল কোর্টে করা উচিত ছিল। সেগুলোকে কোনো কনসিডারই করা হয়নি, ওকে কোনো ডিফেন্ড করার সুযোগই হয়নি। আমি বলবো আমাদের দেশের শত্রু আজমল কাসাব, বোম্বে যে অ্যাটাক হয়েছিল, তাকেও সুযোগ দেওয়া হয়েছিল আইনজীবী নিয়োগ করবার জন্য, তার কেসটাকে বিচার করার জন্য। তার বিচারের পরে তার ফাঁসি হলো, তার হ্যাং হলো, সব কিছু হলো। কিন্তু এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যেটা দেখছি যেন কেন একজন মানে একটা রেশারেশির ব্যাপার, সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার, ইন the mean time সাধারণ নাগরিক, ইনোসেন্ট নির্দোষ ব্যক্তি, তারা ফাঁসির খাড়া নিয়ে ঝুলছে।
আপনি বলছেন তাড়াহুড়ো করে বিষয়টা করা হয়েছে বলেই এই ফাঁসির সাজা হলো।
না, তাড়াহুড়ো করে করেছে এই কারণেই বলছি যে মুস্তাকিম সর্দারকে কোনো সুযোগই দেওয়া হলো না তার কেসটাকে ডিফেন্ড করার, এক নম্বর। সেকেন্ড হচ্ছে এটা তো আইনের একটা তো ইয়ে আছে যে হারিড জাস্টিস ডিনাইড জাস্টিস। তো অতি দ্রুততার সঙ্গে যেগুলো করলো এবং যা যা এভিডেন্সগুলো এসেছে সেই এভিডেন্সের ভিত্তিতে এর কোনো দিন সাজা হতেই পারে না। তার guilt is not proved beyond reasonable doubt.